বন্ধুরা, আমি রাজবাড়ী জেলা সুলতানপুর ইউনিয়নে বেড়াতে আসছিলাম। সেখানে এসে দেখাইলাম যে বিশাল বিশাল আম বাগান। আমি সেই আম বাগানে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর আম বাগান, বিশাল একটা বাগান। সেই আম বাগানে সিজন সময় এত পরিমাণ আম ধরে তা কল্পনার বাইরে। আমার দেখে অনেকটাই ভালো লাগলো যে আম বাগানটা। আম বাগানের পাশে আরও অনেক কিছু আছে যা আপনাদের ঘুরে ঘুরে সব দেখাবো। দেখবেন, দেখে আপনাদের ভালো লাগবে। দেখতে থাকেন কত সুন্দর বাগান। এই দেখেন, আমি আরও দেখাচ্ছি। এ পাশে একটা খাল, খালের ওপার সবুজ বাগান, সবুজ অত সুন্দর। এটা দেখে আমার এত ভালো লাগলো তা আপনাদের বোঝাতে পারবো না। আপনারা যদি এখানে বেড়াতে আসতেন তাহলে অবশ্যই আপনারা বুঝতেন এই বাগানগুলা দেখলে আপনাদের কেমন লাগে, ভালো লাগতো। যা আমার এত ভালো লাগলো যা বাগান দেখে আমার মনে হয় এরকম একটা বাগান যদি আমি করতে পারতাম তাহলে আমি অনেকটাই লাভবান এবং কি মানুষকে ফলগুলো খাওয়াতে পারতাম। দেখেন সবুজ গাছপালা, এই গাছপালা সবুজগুলো দেখে আমার খুব সুন্দর লাগে, এত সুন্দর যা আপনারা দেখে উপভোগ করতেছেন যে এই সুন্দর একটা ভিডিও আমাদের উপহার দিচ্ছেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি চতুর্দিকে ঘুরে ঘুরিয়ে, আপনারা হয়তো দেখে অনেকটাই। বন্ধুরা দেখেন শীতকালীন সবজি বুনতেছে কপি। দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে কপির চারা বুনতেছে। আমার দেখে ভালো লাগলো, সাথে আমার মনে হলো যে আমিও নিজেও গাড়ি, কিন্তু আমার তা গাড়তে দিল না। ওরা নিজেরাই বলল যে না, আপনি গাড়তে হবে না, আপনি থাকেন ওখানে দাঁড়াইয়ে। আমি ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে ওদের ভিডিও করলাম।